মুসলমান সন্তান ছিল অনেকগুলো তার মধ্যে ছিল এবং কাবিল কাবিল ছিল ছিল সে বাবা আমার অবাধ্য সন্তান বাবা মার কথা শুনতো না বাবা মার কথা মতো চলতো না আর হাবিল ছিল বাবা মার বাধ্য সন্তান বাবা মার কথা শুনত বাবা মার বাবা আমার কথা মতো চলতো মুসলমান ভাই

এই সালাত ওয়া সালাম দন্ত ছটানোর জন্য দন্ত নিৰ্শনৰ জন্য আল্লাহ তাআলার কাছে বললেন ও আমার দুই সন্তান দন্ত লেগেছে কিভাবে দন্ত নিরসন করা যায় আল্লাহ তাআলা অর্ডার করলেন ও আদ আদম যাও তনু ভাইকে তোমরা অর্ডার করো তনু ভাইকে অর্ডার করো তারা যেন কুরবানি করে পাহাড়ের মধ্যে ফেল রেখে দিয়ে আসে যার কুরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিয়ে হবে তখন এই কথা শুনে কাবিল আরো রেগে গেল রেগে গিয়ে বলতেছে হাবিল রে আমি তোকে হত্যা করব আমি তোকে হত্যা করব তখন হাবিল ডেকে ডেকে বলতেছে ভাই তুমি আমাকে হত্যা করতে পারবা তুমি আমাকে যা খুশি করতে পারবা কোন বাধা না আমি তোমাকে বাধা দেব না আমি তোমাকে